ছোট্ট সোনামণিরা, তোমরা যদি আয়েশার সাথে ইসলাম শিখতে চাও তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
নাফিসা, আজকে বাইরে কত গরম পড়েছে তাই না? আমি তো একেবারে ক্লান্ত হয়ে গিয়েছি। চলো ওই বড় গাছটার নিচে একটু বিশ্রাম নিই, তারপর না হয় বাড়ি ফিরবো।
ঠিক বলেছ আয়েশা, চলো একটু জিরিয়ে নিই।
দেখো দেখো নাফিসা, এখানে কত আম পড়ে আছে।
সত্যি আমগুলো কত সুন্দর আর মিষ্টি দেখাচ্ছে, চলো কুড়িয়ে নিই।
এরপর আয়েশা ও নাফিসা মাটিতে পড়ে থাকা আম কুড়িয়ে খেতে শুরু করে। ঠিক তখনই এক বয়স্ক লোক তাদের দিকে এগিয়ে আসে।
বাচ্চারা, তোমাদের কি জানা আছে বিনা অনুমতিতে গাছের ফল নেওয়া উচিত নয়?
কিন্তু চাচা, আমরা তো গাছ থেকে আম পেড়ে খাইনি, আমরা শুধু নিচে পড়ে থাকা আম কুড়িয়ে খেয়েছি। এতে কি কোনো সমস্যা আছে?
মা, গাছ যার ফল তারই সম্পদ। নিচে পড়লেও মালিকের অনুমতি ছাড়া তা নেওয়া উচিত নয়।
আয়েশা ও নাফিসা একে অপরের দিকে তাকিয়ে বুঝতে পারে তারা ভুল করেছে।
চলো আমরা বাড়ি যাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, যদি কোনো কিছু মাটিতে পড়ে থাকে তাহলে কি সেটি অনুমতি ছাড়া নেওয়া যাবে?
না মা, বিনা অনুমতিতে কিছু নেয়া চুরি করার মতোই অপরাধ।
তাহলে কি আজকে আমি অপরাধ করেছি?
কি করেছো আয়েশা?
স্কুল থেকে ফেরার পথে আমি আর নাফিসা আছে না, গাছের নিচে মাটিতে পড়ে থাকা আম কুড়িয়ে খেয়েছি।
হ্যাঁ মা, যদি কোনো ফল বা সম্পদ কারো হয় তাহলে তা নেওয়ার আগে জিজ্ঞেস করা উচিত। রাস্তার পাশে পড়ে থাকলেও সেটার মালিকের অনুমতি ছাড়া নেওয়া উচিত নয়। আল্লাহ আমাদের সব সময় দেখছেন।
তাহলে কি আল্লাহ আমাদের এই কাজ দেখেছেন মা?
হ্যাঁ মা, আল্লাহ সব কিছু দেখেন। বিনা অনুমতিতে কিছু নিলে কিয়ামতের দিনে তার জন্য জবাব দিতে হবে, এর জন্য কঠিন শাস্তি পেতে হবে। তাই ইসলাম আমাদের শিখিয়ে দিচ্ছে বিনা অনুমতিতে কোনো সম্পদ না গ্রহণ করতে।
তাহলে এখন আমার কি করা উচিত?
তোমরা যদি সত্যি অনুতপ্ত হও তাহলে গাছের মালিকের কাছে গিয়ে ক্ষমা চাও। আল্লাহ অনুতপ্ত বান্দাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে বাবা, আমি এখনই গাছের মালিকের কাছে যেয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তারপর আয়েশা নাফিসাকে নিয়ে গাছের মালিকের কাছে যায়।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
মেঘমালা
সালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে মা?
আন্টি, আমরা ভুল করেছি। বিনা অনুমতিতে আপনার গাছের নিচে মাটিতে পড়ে থাকা আম কুড়িয়ে খেয়েছি। দয়া করে আমাদের ক্ষমা করে দিন। এরকম ভুল আর হবে না ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, তোমাদের সততা দেখে আমি খুব খুশি হয়েছি। আমি তোমাদের ক্ষমা করলাম, বরং তোমাদের সততার উপহার হিসেবে আমি আরো কিছু আম দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ আন্টি, আপনি অনেক ভালো।
এক যে ছিল মিষ্টি মেয়ে আয়েশা যে তার নাম, মজার মজার গল্পতে শিখাতো ইসলাম। চলো কোরআন শিক্ষার আলো নিয়ে জীবনটাকে সাজাই।